ঋতুকালীন অবস্থায় পুজো করা যায়? উত্তর জানিয়েছিলেন স্বয়ং রামকৃষ্ণ দেব। কেন ঋতুকালীন অবস্থায় মেয়েদের পুজো করা নিষেধ, জানা আছে আসল ব্যাখ্যা? পিরিয়ডস নারীদের স্বাভাবিক একটি প্রক্রিয়া। বলা ভালো, মা হওয়ার প্রথম ধাপ এই পিরিয়ডস। অথচ এই পিরিয়ডস নিয়ে কত বাধা, খুল্লাম খুল্লা এই নিয়ে আলোচনা যেন অপরাধ সম। যদিও এই বাধার বিরুদ্ধে হালে চালে প্রতিবাদ হচ্ছে, অনেকে সাহস করে এগিয়ে আসছেন পিরিয়ডস নিয়ে খোলামেলা আলোচনায়। সম্প্রতি জনপ্রিয় গায়িকা শ্রেয়া ঘোষালকেও গানের মাধ্যমে পিরিয়ডস নিয়ে সচেতনতামূলক একটি বিজ্ঞাপন দিতে দেখা গিয়েছে। শুধু আজকে শ্রেয়া ঘোষালই নয়, পিরিয়ডস নিয়ে ভুল ধারণা ভাঙতে এগিয়ে এসেছিলেন আজ থেকে বহু যুগ আগে স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি বুঝিয়েছিলেন পুজোর সঙ্গে ঋতুমতী হওয়ার কোনো বিরোধ নেই, ভক্তি তো অনেক দূরের কথা। পিরিয়ডস নিয়ে ঠিক কি বলেছিলেন ঠাকুর রামকৃষ্ণদেব? আমরা সবাই জানি রামকৃষ্ণদেবের স্ত্রী সারদা মা। একবার তার স্ত্রী সারদা দেবী যখন ঋতুমতী হয়েছিলেন, তখন সেই সময় রামকৃষ্ণদেবকে তিনি বলেছিলেন তিনি অশুচি। আর সেই কথা শোনার পরে পরমহংসদেব বলেছিলেন, মাংস হাড় মজ্জা কিছুই অশুচি নয়, শুচি এবং অশুচি মানুষের মনে। তিনি সারদা দেবীকে শুধু পুজো করতেই বলেননি, বলেছিলেন দেবীর জন্য ভোগ রান্না করতে। দেবী যদি মা হন তাহলে মেয়েকে দূরে কেন সরিয়ে রাখবেন? এই সময় তো মেয়ের পাশে থাকে পরিজনেরা। আসলে কোনো বাধাই নেই, বাধা দিয়ে মেয়েদের বেঁধে রাখে মানুষ। ধর্মই তো বলে ঈশ্বরের কাছে সকলের সমান। এবার নারীদের মনে প্রায় অনেক ধরনের প্রশ্ন আছে। পিরিয়ডসের সময় পুজো বা ব্রত রাখা যাবে কিনা, এই সময় পুজো করলে ফল পাওয়া যায় কিনা, কেন ঠাকুরের স্পর্শ করতে নেই, ইত্যাদি ইত্যাদি। আসুন এই বিষয়ে বিভ্রান্তি দূর করা যাক। এক, পিরিয়ডসের সময় উপাসনা না করার কারণ ছিল সেই সময় জপ ছাড়া পূজা পদ্ধতি সম্পূর্ণরূপে বিবেচিত হতো না। একই সময় পুজোর জন্য সময় অনেকগুলো লাগতো এবং যে রীতি ও অত্যাচারগুলো পালন করতে হতো তার জন্য প্রচুর সময় এবং দৈহিক শক্তির প্রয়োজন ছিল। এই অবস্থায় কোনো ঋতুমতির পক্ষে কঠিন কাজ করা উচিত নয়। তাই এই কারণে বলা হয় পিরিয়ডসের সময় ঠাকুর ঘরে ঢোকা নিষিদ্ধ। দুই, এছাড়া সেই সময় যজ্ঞ ও পুজো রীতিমতন পালনে যে মন্ত্রগুলো পাঠ করা হতো তা পরম পবিত্রতার সঙ্গে জপ করতে হতো। পিরিয়ডসের সময় হরমোনের পরিবর্তনের কারণে প্রচুর ব্যথা এবং ক্লান্তির ফলে কোনো মহিলার পক্ষে বেশিক্ষণ বসে জপ করা বা আচার অনুষ্ঠান করা সম্ভব ছিল না। এজন্য তাকে পুজোয় বসতে নিষেধ করা হতো। তিন, এছাড়া পুজো সবসময় পবিত্রতার সঙ্গে করা হয়।
আর আগের যুগে পিরিয়ডসের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার তেমন কোনো উপায় ছিল না, তাই তাদের ব্রত পালন করা নিষিদ্ধ ছিল। কিন্তু নারীদের মানসিক পুজো, জপ করতে কখনোই নিষেধ করা হয় না। কোনো গ্রন্থে এমন কোনো উল্লেখ কিন্তু নেই। যেখানে দেবী মা নিজে স্বয়ং ঋতুমতী হন, সেই সময় তাকে দর্শনের জন্য কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ পুণ্যার্থী জড়ো হয়। তবে মেয়েদের ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম নেই বলে মনে করেন অনেকেই।